Initiate and maintain rhythmic contractile activity of heart and generate maximum potential
Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি আগের থেকে একটু সুস্থ আছি। তো দেখো সকালে আজকে যে দেখো এইভাবে বিছানাটা গুছিয়েছি, অন্ধকার না দেখতে পাচ্ছ না,
max ability to initiate, produce maximum impulse produce করতে পারে,
যতটুকু পেরেছি। এখনও জানলাটা খোলা হয়নি, বিছানাটা গুছানো হয়েছে। এই যে বিছানাটা গুছিয়েছি দেখো, এইভাবে গুছিয়ে রেখেছি, পুরোটা গুছানো হয়নি।
জেনারেট নেওয়ার পর it is the pacemaker of heart.
আর মানে মশারিটা ভাঁজ করিনি, যেহেতু ওদিকে মশা আর আমাকে তো মানে ঠান্ডা একদম, আর মশার যাতে না কামড়ায় সেইভাবে বলেছে ডাক্তার, তো সেই জন্য এইভাবে এই গুছানো আছে মোটামুটি।
এটাকে কি বলা হয়? পেস মেকার। আর পেস সেটার বলা হয় কাকে? পেস সেটার বলা হবে এভি নোডকে।
আর চলো আজকে বৃহস্পতিবার,
Our heart normally beats 70 to 75 times in a minute, but average দেওয়া হয় 70
তো দেখো এখানে আজকে সবজি দিয়ে ট্যাংরা মাছ আছে, তো ছিম, আলু, বেগুন আর ওলকপি, এটা দিয়ে আজকে মাছের ঝোল করবো।
টাইম বিট করে, বাট অ্যাভারেজ নেওয়া হয় এখানে 72 পার মিনিটে বিট beats, heart beats per minute হচ্ছে 72 থেকে 72 অ্যাভারেজ নয়, বাট 70 থেকে 75।
দেখি না কীরকম হয়, সবসময় তো একরকম খাই বলো। আর এখানে দেখো মূলো শাক ভাজা, তো মূলো শাকটাকে ভালো করে লবণ ধুয়ে লবণ দিয়ে চটকে মেখে রেখেছি, তাহলে কী হয় বলো তো, শাকটা একদম নরম হয়ে যায়, এই জন্যে।
এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এটা এক নম্বর পার্ট, এটা পুরো দু নম্বর পার্ট কমপ্লিট। কার্ডিয়াক সাইকেল হবে,
আর এখানে মূলো শাক ভাজা, পেঁয়াজ, আদা রসুন, মানে আদা না সরি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, আর এটা হলো মাছের ঝোলের।
নম্বর রিভাইজ হবে, তারপরে হবে তিন নম্বর, যেটা হচ্ছে কার্ডিয়াক সাইকেল।
তো মাছটা বার করি চলো, ফ্রিজে আনা ছিল।
এটা দু নম্বর,
আর যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরের বাসন টাসন সব মেজে একদম দেখো ফুল টুল গুছিয়ে রেখেছি, শুধু চান করব, পুজোটা দেবো,
তিন নম্বর, এক নম্বর ছিল, হয়ে গেছে।
রান্নাটা করে নিই, তারপরে চান করে পুজো দেবো। আর যেহেতু এখন তোমাদের সাথে আমি সব কিছু এই জন্যই শেয়ার করতে পারছি না, কারণ বন্ধুরা আমার তো ঠান্ডা লাগানো একদম বারণ, তো সকালে উঠে ঘর মোছা বাসন মাজাটা দেখানো হচ্ছে না, দেখাবো।
আর চার নম্বর এখানে কি কি আছে দেখতে হবে। এটার পরে ইসিজি আছে, আর তারপর হচ্ছে হার্টের কিছু ডিসঅর্ডার, ডাবল সার্কুলেশন এখন নয়, এটার পর regulation and disorder,
তো এই দেখো মাছ,
double circulation অন্য লেকচারে।
এই যে ট্যাংরা মাছটা এই যে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম, এটা এখন গরম জলে ধুবো। আমি যে কোনো মাছ না গরম জলে ধুই। আর সকালে এই দেখো কত জামা কাপড় কাচা আছে, সবটা দেখাই।
কার্ডিয়াক অটো এক্সাইটেবল হয়। তো হার্টের মধ্যে কিছু মাস্কুলার টিস্যু দেখা যায়, স্পেশাল মাস্কুলেচার অফ টিস্যু, যেটাকে বলা হয় নোডাল টিস্যু। এবং এই নোডাল টিস্যু পুরো হার্টের মধ্যে ডিস্ট্রিবিউশন দেখা যায়। সবার প্রথম রয়েছে এসএ নোড বা সাইনো অ্যাট্রিয়াল নোড, যে patch of this is tissue, patch of nodal tissue present থাকে upper right corner of the right atrium, যেটাকে বলা হয় SA node, sino atrial node বলা হয়। এটাকে বলা হয় pace maker of the heart. কেন? It's able to generate maximum action potential without any external stimuli. এটাকে বলা হয় pacemaker of the heart, and it's initiate and maintain contractile activity of
তো বন্ধুরা দেখো, স্নান টান করে আসলাম, এই যে স্নান করে আসলাম, বৃহস্পতিবার যেহেতু পুজোটা দেবো, তারপর রান্না করব।
পাম্প হচ্ছে which call the stroke volume, এটাকে বলা হয় স্ট্রোক ভলিউম।
তো পুজো দেওয়ার ওই জায়গাটা এতটা মানে ওইখানটা না এত ছোট আমার, যে আমি তোমাদের ওখানে বসে যে পুজো দেবো সেটা আমি ভিডিও করতে পারি না, খুব অসুবিধা হয় গো।
স্ট্রোক ভলিউম বলা হচ্ছে এটাকেই। কোথায় গেল? হ্যাঁ, stroke volume and stroke volume multiplied by the heart rate.
তো পুজো দেবো, ঠাকুরের জলটা নিয়ে আসি।
তাহলে একটা, তাহলে বোঝা যাবে যে একটা, মানে একটা ভেন্ট্রিকল থেকে, তাহলে এক মিনিট বলছে স্ট্রোক ভলিউমকে যদি মাল্টিপ্লাই করা হয় by the heart rate, heart rate কত?
এই যে ঠাকুরের সন্দেশটা, সন্দেশ।
72 ইন্টু হচ্ছে গিয়ে 70, তাহলে হচ্ছে গিয়ে সাত বা হ্যাঁ 7 দুগুণ 14, 4 হাতে 1, 7 50 5, তাহলে হচ্ছে কি অ্যাপ্রক্সিমেটলি কত বলা যেতে পারে? 5000।
আর ওদিকে আমার মেয়ে পড়ছে, দেখতে পাচ্ছ।
Give the cardiac output.
তো মেয়ে পড়া করুক, আমি জলটা নিয়ে আসি, তারপর পুজোটা দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, সাথে থাকো।
The stroke volume multiplied by the heart rate. তো কার্ডিয়াক আউটপুট কখন?
বন্ধুরা সকালের সমস্ত কাজ সেরে একদম স্নান করে পুজো টুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সবার আগে বসিয়েছি শাক ভাজা। তো ওই যে মূলো শাকটা রেখেছিলাম ওটা ভাজা করব। তার আগে দেখো একটু জল খেয়ে নিই, কেন ওষুধটা সবে খেয়েছি, গলাটা যেন শুকিয়ে যাচ্ছে। আর আমি যখন তোমাদের সাথে কথা বলি না, আমি কোনো ভেবে টেবে কথা বলি না, জানো তো। তোমাদেরকে আমি আমার নিজের ফ্যামিলি ভাবি, নিজের লোক, এই ভেবে আমি তোমাদের সাথে গল্প করি। এতে আমার একটু সময়টাও ভালো লাগে। আর যখন সেলাইয়ের কাজ থাকে সে তো করি, চলে যাই একটা টাইমে কাজটা করি। আর এখন কয়দিন ছুটি আছে যেহেতু ঠান্ডার মধ্যে, তো এই জন্যে আমি যতটুকু পারছি। আর আমার শরীরটা খারাপ ছিল, এই জন্যে আমাকে ডাক্তাররাও বারণ করে বলেছিল আর কি বাইরে যে ঠান্ডা লাগাতে না। তো আমি কিছু বাড়িতে করেছিলাম। আর আমি যে ভয়েসটা দিচ্ছি না বন্ধুরা, গলার আওয়াজ এতটাই মানে খারাপ, এত ভয়েসটা, আমার গলাটা কিন্তু এরকম না, কিন্তু এই যে আমার গলাটা এখন এতটা খারাপ হয়ে গেছে, কথা বলতেও অসুবিধা হয়। তো দেখো একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু মূলো শাক ভাজা, একটু চিনি না দিলে না নোনতা নোনতা লাগে, ভালো লাগে না। কিন্তু খুব মিষ্টি না, কিন্তু একটুখানি, এটা একদম ভাজা মাখা মাখা হবে, ওটাই ভালো লাগে, তাই না বলো? আর এই যে পাঁচমিশালি সবজিটা দিয়ে আজকে ট্যাংরা মাছ করব। বন্ধুরা কোনোদিন আমিও করিনি, কিন্তু যেহেতু শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায় বলো, তো ভাবলাম আজকে সবজিটা দিয়ে মাছের ঝোলটা করে খেয়ে দেখি না, সবসময় তো একরকম খাই, যদি একটু অন্যরকম লাগে।
আর যেটা বলছিলাম বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা বলবো। দেখো, হাজব্যান্ড আমার কাছে অনেকবার ক্ষমা চায়, আমার পা ধরেও অনেকবার ক্ষমা চেয়েছে। তো আমি ওকে অনেকবার ক্ষমা করে দিয়েছি। দেওয়ার পরেও ও নিজেকে বলে তো এখন পাল্টে গেছি, আমি এখন আগের মতন নেই। তো আমি কিছু বলি না। এই দেখো কথা বলতে বলতে শাক ভাজাটা হয়ে গেল। এখন এই জল দিয়ে দিলাম, কেন কড়াইটা ধুয়ে নেব। আর আমি কিন্তু রান্না করি কড়াইটা বারবার ধুয়ে তারপরে রান্না করি। আর এই দেখো বন্ধুরা, এটা 35 বছর থেকে 40 বছরের কড়াই। এই কড়াইটাই শুধু আমার কাছে ছিল আমার শাশুড়ি যখন মারা যায়, এই জন্যই কড়াইটাই আমার কাছে রয়েছে, এটা নিতে পারিনি, নাহলে সব কিছুই নিয়ে নিয়েছে। তো এই কড়াইটা দেখো আমি অনেকটা পরিষ্কার করে ফেলেছি। কড়াইটা পুরো কালো ছিল, একদম পিছনটা ভিতরটা সবই কালো, একদম মোটা হয়েছিল। আমি ঘষে ঘষে মাজতে মাজতে এতটা হয়েছে, আর খুব পাতলা হয়ে গেছে গো কড়াইটা। আর এই কড়াইতে ভাজা রান্না করতে খুব ভালো লাগে, মাছটা বেশি ভালো লাগে আর কি ভাজা করতে, যেহেতু খুব সুন্দর উঠে যায়, লেগে যায় না। আর আমি দেখো ট্যাংরা মাছটা দিচ্ছি আর ঢাকা দিচ্ছি, কেন বলো তো? মাছটা প্রচণ্ড ফাটছে, মানে ছিটে ছিটে যাচ্ছে, তেল ছিটে। আর আমি রান্না করতে গেলেই আমার যেন হাতে মুখে সব জায়গায় শুধু তেল ছেটে। তো একবার করে মাছ ভাজছি, অনেকগুলোই মাছ হয়েছে, বেশি না, 80 টাকার মাছ, বেশি দাম না। তো ভাবলাম এটা দিয়েই সবজি করি। আর আমার মেয়ে মাছটা যত খেতে চায় না, কিন্তু একটু না খেলে হয় বলো? ওকে আমি অনেকবার বলি, সোনা একটু মাছ খা। ও এমনিতেই 6 মাসের বেবি, তারপর ওকে ডাক্তার বলেছে ইমিউনিটিটা কম আছে ওর শরীরে, রক্তটা তৈরি হয় না। তো জানো তো বন্ধুরা, আমার মেয়ের টেনশানেই আমি টেনশান করতে করতে একদিন দেখবে ঠিক এই পৃথিবী থেকে চলে যাব। তো আমি যখন থাকবো না বন্ধুরা, তখন এই ভিডিওগুলো আমার মেয়ে দেখবে আর আমাকে মনে করবে। আমার খুব কষ্ট হয় জানো তো, এত কষ্ট করে আমি আমার সংসারটাকে আমি এইটুকু করেছি, কিন্তু আমার হাজব্যান্ড একটু বোঝে না। ওর শুধু একটাই কথা, ও আমার কথা শোনে না, ওর বাড়ির ও দাদা বৌদি ওর ফ্যামিলি যা বলে ওটাতেই ওঠে বসে। যে ওকে যদি বলে না মেয়ে বউকে এক্ষুনি তাড়িয়ে দে, ঘরে আগুন ধরিয়ে দেবো, ওটাই করবে। ও এই ধরনের মানুষ। তো আমি আর কি বলবো তোমাদের, বলতেও খারাপ লাগে জানো তো বারবার নিজের বাড়ির কথা। কিন্তু বন্ধুরা তোমাদের কাছে বলি কেন, তোমরা এই যে আমাকে একটু কমেন্ট করো, আমার ভালো লাগে, তাই আমি বলি। জানি না মা সন্তোষী মা আমাকে আর কত পরীক্ষা দিতে হবে, আর কতটা কষ্ট সহ্য করব। আজকে আমাকে যেটুকু দেখছো, এই যে সবটুকুই আমার নিজে হাতে করা। এই গ্যাস ওভেন থেকে শুরু করে ভাতের হাঁড়িটা আমার কাকিমা দিয়েছিল, এই হাঁড়িটা দেয়নি, অন্য হাঁড়ি, এটা আমি কিনেছি। ওই হাঁড়িটা দেখাবো তোমাদেরকে। আর এই দেখো একটা ছোট হাঁড়ি আছে, ওটা এখন গরম জল করি। ওই হাঁড়িটা তখন কত নিয়েছিল জানো বন্ধুরা? 20 টাকা নিয়েছিল হাঁড়িটা, মাত্র 20 টাকা। সেই 20 টাকাই আমার কাছে ছিল না যে আমি হাঁড়িটা কিনবো, তো আমার কাকিমা কিনে দিয়েছিল। ওই হাঁড়িটা এখন গরম জল করি, মানে ঠান্ডার সময় তো যদি একটু গরম জল টল লাগে, স্নান করতে লাগে, অনেক সময় জামা কাপড় ভিজাতেও লাগে, বিছানার চাদরগুলো মানে মশারি এগুলো যদি কাচি তখনই ওইটাই করে গরম জল করি, এছাড়া করি না।
আর এই সবজিতে আমি কোনো মশলা দেবো না, একটু গোলমরিচ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। এই ঝোলটা খুবই ভালো লাগে, একদম হালকা। একটু আদা বাটা দেবো। আর যেহেতু ট্যাংরা মাছ, এটা নাকি বাংলাদেশের ট্যাংরা, আমি জানি না, অনেক মাছ চিনি না আমি, তো ওই দাদা বললো তাই নিলাম। তো একটু 2 থেকে 3 কোয়া রসুন দেবো, পেঁয়াজ টাজ দেবো না, এইভাবে ঝোলটা করব। আর জানি না বন্ধুরা তোমরা কতটা কি দেখতে পাচ্ছ, আমার এখানে না ক্যামেরাটা রাখারও ঠিকঠাক একটা জায়গা নেই, তো এই জন্যে। আর এই যে ভিডিওগুলো আমি বন্ধুরা এতদিন দিতে পারিনি তোমাদেরকে, তো এখন দিচ্ছি অনেক কষ্ট করে। আর আমি না আগে সবার ভিডিও দেখতাম গো, এখন আমার শরীরটা এতটাই অসুস্থ, একটা দিদিভাইয়ের ভিডিও সবসময় দেখি, লাইকও করি, কমেন্টও করি, কিন্তু এখন কিছুদিন ধরে আমি কারুর ভিডিও দেখতে পাচ্ছি না, কমেন্টও করতে পারছি না। আমার মেয়ের ক্লাস চালু হয়েছে, তো ও নেটটা নিয়ে নেয়, ক্লাস করে, এই জন্য আমার আর নেট থাকে না গো। তো আমার এই ভিডিও আপলোড দেওয়ার জন্যেই যেটুকু নেট রেখে আমি আর কিচ্ছু দেখতে পারি না ফোনে। তো মাছের ঝোলটা হয়ে গেছে, একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর বন্ধুরা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও না প্লিজ, তোমরা যদি একটু কমেন্টে জানাও আমার খুব ভালো লাগে। আর এই দেখো ভাতটাও হয়ে গেছে। আর আমি কিন্তু হাঁড়ি সবসময় এরকম ভাত নামিয়ে মুছে রাখি। আর এই যে ভাতের সসপ্যান এর মধ্যে রাখলাম। আর এখানে মূলো শাকটা ঢাকা দিয়ে এখন ঢাকা দিয়ে গ্যাস ট্যাস মুছে নেব। আর ওদিকে কড়াইটা মাজবো, বাসন মাজবো। তো সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো সন্ধ্যা দিয়ে নিলাম, সেই দুপুরে তোমাদের সাথে রান্নার সময় কথা হয়েছে, আর হয়নি, শরীরটা খারাপ ছিল। তো এখন বৃহস্পতিবার যেহেতু ধুনো টুনো দিয়ে দিচ্ছি চারিদিকে, সন্ধ্যা দিয়ে নিলাম আর কি। আর বন্ধুরা আমার এই যে কথা বলতে বলতে মাঝে মাঝে আটকে যায়, আর সারাদিন আমি 3 থেকে 4টে নাইটি চেঞ্জ করি।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমার গলার অবস্থা, আসলে এই ওঠার পরে এরকম আর কি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা। তো যেটা বলছিলাম বন্ধুরা, গলার অবস্থা দেখেছো আমার কি অবস্থা গলার। যেটা বলছিলাম শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা তো দেওয়া হয়ে গেছে, সারাদিনের কাজ আমি যতটুকু পেরেছি বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছি। যেহেতু তোমরা আমার পরিবার, আমার ফ্যামিলি, একদম নিজের, তো সেই জন্য আমি যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। কিন্তু হ্যাঁ, এখন ঘর মোছা বাসন মাজাগুলো সকালে দেখাতে পারিনি, কারণ ঠান্ডার মধ্যে তো। আর এই আমার ঠান্ডা লেগে গেছে, এই দেখো গরম জল বসিয়েছি, এখন দাঁত মাজবো। আমাকে তিনবার, এই যে ছোটো হাঁড়িটা দেখছো, এটায় গরম জল বসিয়েছি, এটাতে করে এখন একবার, আবার রাতে একবার, আর সকালে তিনবার দাঁত মাজি আমি, 3 টাইমে দিয়েছি। এই দেখো এই পেস্টটা দিয়েছে, তোমাদেরকে দেখাই।
এটা দিয়ে দিয়েছে মাছ দিয়ে, আর লিকুইড দিয়েছে গার্গিল করতে গলায় জন্যে। একটা সবুজটা ছিল, ওটা শেষ হয়ে গেছে, এখন এটা আছে, এখন এটা দিয়ে করছি। দেখতে পেয়েছো? আর বন্ধুরা, সারাদিনে দুজন মানুষ থাক আর পাঁচজন মানুষ থাক, বাসন কত যে বাসন পড়ে তোমাদের কি বলবো। চলো তোমাদের দেখাই সারাদিনের বাসন। তাও তো কিছু গুছানো হয়ে গেছে। তা এখন এই সন্ধ্যাবেলার কাজ, সারাদিনের যে কাজ সেই কাজ তো দেখিয়েছি। আর দুপুরে সেই তোমাদের সাথে কথা হয়েছে রান্না করার সময়, আর দেখানো মানে আর মানে ফোনটা যে ভিডিওটা যে করব সেই এনার্জিটা আমার আর ছিল না, আমার শরীরটা এত খারাপ ছিল দুপুরবেলার থেকে। এই দেখো কত বাসন, এই দেখো এক ঝুড়ি বাসন। এখন এই বাসনগুলো সব গুছাবো। জলটা গরম হয়ে গেছে, জলটা ঢেলে নেব, তারপরে দাঁত মাজবো। আগে বাসনগুলো গুছিয়ে নিই।
আর এই দেখো এই বাসন, এই থালাটা না আমার মেয়ে খেতে পছন্দ করে, বলেছিল মামা মামার জন্য একটা এই থালা কিনে দাও। তো এই থালাটা আমি কিনে দিয়েছি ওকে, ও এই থালায় খায়। আর এই দেখো কড়াইটা দেখেছো একদম পাতলা হয়ে গেছে, আর আমি কালি অনেকটা তুলে ফেলেছি আগের থেকে। তো বন্ধুরা যাই হোক, দেখো যেটা ঘটে গেছে ওটা তো আর পাল্টানো যাবে না। হ্যাঁ, কিন্তু আমার হাজব্যান্ড যদি সমস্ত কোনো কিছু মানে সব কিছু ভুলে কোনো দিন আমার মেয়ে যেহেতু ওর বাবা, তো যাই হোক কোনো দিন যদি আমাদের কথা ভাবে, যেহেতু আমি এখনও তার বাড়িতেই থাকি, কেন আমার তো যাওয়ার জায়গা নেই। যাওয়ার জায়গা হলে বন্ধুরা অনেক দিন আগেই মেয়েকে নিয়ে চলে যেতাম। কোথায় থাকবো বলো, মা বাবারও তো সেরকম অবস্থা না। তো এই যে বাসনগুলো নিয়ে নিলাম, এখন বাসনগুলো গুছিয়ে নেব। কেন বাসনগুলো গুছাতে গুছাতে ওদিকে জামা কাপড় আছে কতগুলো ভাঁজ করতে হবে, ওগুলোও করে নেব। আর এই দেখো ছোটো হাঁড়িটা, ওই হাঁড়িটার কথা বলছিলাম, এই যে কালি, এই হাঁড়িটার মধ্যে এখন গরম জল করি। এখন এর নিচটা কালো কালো হয়ে গেছে আর কি, যেহেতু গরম জল করি, আগে কাঠ দিয়ে পাতা দিয়ে করতাম, এখন উনান টুনান কিছু নেই। আমার বাবা বলেছে একটা বানিয়ে দেবে, দিলে আবার করতে পারবো। তো সেই জন্য এখন গ্যাসে করছি। তো এই হাঁড়ির কালিটা না তোলা যায় না, কারণ পাতলা হয়ে গেছে তো ফুটো হয়ে যাবে, জল পড়বে, এই জন্যে। আর এই কড়াইটাও ঠিক তাই, একদম ফুটো হওয়ার মতনই হয়ে গেছে। তো যতটুকু পারি কালি তুলবো, এর বেশি তুলবো না। আর বন্ধুরা আমার না সমস্ত কিছু যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে ভালো লাগে না, তো আমি যতটুকু চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখার। এই যে বাসনের তাকটা দেখছো, এগুলো সবই আমি কিনেছি এখান থেকে বাকি করে, সপ্তাহে 50 টাকা করে দিতাম। তো বন্ধুরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো যেটা বলছিলাম বন্ধুরা, আজকে তো রাতে আর রান্নাবান্নাও কিছু নেই, কারণ মেয়ে কর্নফ্লেক্স খাবে, আমি একটু মুড়ি খেয়ে নেবো, একার জন্য আর রুটি টুটি কিছু করবো না। সন্ধ্যা দিলাম, আমাদের দিকে কিন্তু ঠান্ডা পড়েছে প্রচণ্ড, আমার একটু কম লাগে ঠান্ডাটা, আমাদের ঘরে অতটা ঠান্ডা নেই। আর যেটা বলছিলাম বন্ধুরা, আজকে যেহেতু রান্নাবান্নাও নেই, তো বিকাল আর কাজও বেশি নেই। এই সন্ধ্যা দিলাম, বাসনগুলো তুলবো, গোপাল সোনাকে ঘুম পাড়াবো, আর রাতে তো মুড়ি খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব, কারণ এখন বাজে 7টা সন্ধ্যা। কেন যেহেতু আমার আবার ভিডিওটা এডিট করতে হবে।
আর এই যে যেটুকু নেট আর আছে আর কি, কালকে এর মধ্যেই আপলোড দিতে হয়, কেন আমার তো নেট থাকে না বেশি, এই জন্য না আমি কারোর ভিডিও দেখতে পারি না, জানো তো। দেখি কবে আমার সন্তোষী মা আমার দিকে মুখ তুলে তাকায়, তারপরে আমি সবার ভিডিও দেখতে পারবো, যদি কোনো দিন একটু বেশি নেট ভরতে পারি, তাই না বলো? তো জানো তো বন্ধুরা, শ্বশুরবাড়িতে কোনো কিচ্ছু পাইনি, একটা কোনো বাসন যখন আলাদা করে দেয় না, কিচ্ছু দেয়নি, একটা থালা পর্যন্ত ছিল না যখন আমরা রান্না করে ভাত খেতাম। এইটুকু একটা বাটি ছিল, ওই বাটিটাই করে ফার্স্ট আমি ভাত করেছি। আর আমার একটা কাকিমা আছে, একদিন তোমাদেরকে কাকিমার সাথে পরিচয় করাবো যদি যাই কোনো দিন, যার বাড়িতে আমি মানুষ হয়েছি ছোটোর থেকে। তো আমার সেই কাকিমা আমাকে প্রথম দুটো থালা, একটা কড়াই, একটা হাঁড়ি আর দুটো গ্লাস, দুটো বাটি, ছটা প্লেট কিনে দেয়, জানো তো। ওই দিয়ে আমার সংসার শুরু। ওই দিয়ে একটু একটু করে আজকে এই যতটুকু দেখছো, আমি তিল তিল করে আমার এই হাতে গড়ে একটা একটা করে জিনিস করেছি। শুধু আমাদের এখানে ওই দাদাটা বাকি দেয় দেখে তার থেকে কিনেছি। আমার পুজোর কোনো বাসন ছিল না, সমস্ত কিছু কিনে সপ্তাহে 50 টাকা করে দিয়ে দিয়ে শোধ করেছি। তো যাই হোক, আমার মা সন্তোষী মার আশীর্বাদে আজকে আমি এই বাসন টাসন যেটুকু টুকটাক যা লাগে সেইটুকু তো কিনে নিয়েছি। এখন একটাই, শুধু আমাকে সুস্থ করে দিক আমার সন্তোষী মা, আর আমার মেয়ের পড়াশোনাটা করিয়ে আমার মেয়ের ভবিষ্যৎটা যেন আমি করতে পারি, করে আমি মরে যেতে পারি, এইটুকু চাই, আর কিছু চাই না। আর তোমাদের কাছে একটাই চাই বন্ধুরা, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমার ইউটিউব থেকে একটা আর্নিং আসে, আমি ওটা দিয়ে আমার মেয়ের বই খাতা কিনে দিতে পারি, আমার নিজেকে আমি একটু চিকিৎসা করতে পারি। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর তোমাদের যদি কারোর জানা থাকে একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা নতুন ভিডিও দেখছো একটা করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। কমেন্ট করলে তোমাদের কমেন্টগুলো পড়লে না মনটা একটু ভালো লাগে, মনটা যেন শান্তি পায়। যেহেতু দেখো আমার নিজের বলতে তোমরা। আর বন্ধুরা একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু জানি না যতবারই ঠিক হয় পিছিয়ে যায়, তো এখন তোমাদের বলবো না। যদি যেতে পারি, মা সন্তোষী মার আশীর্বাদে যদি যেতে পারি, তো তোমাদের নিশ্চয়ই আমি জীবনে তো কোনো দিন কোথাও যাইনি ঘুরতে, তো যাবো, ভাই ভাইয়ের বউ ওদের সাথে যাব, আমি আর আমার মেয়ে যদি যাই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, কেন তোমরা ছাড়া তো আমার জীবনে কেউ নেই বলো। ব্যাস, তাতে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে ঠিক দুপুর 2টোয় নতুন কোনো ব্লগের সাথে। Tata, good night.